এই দিল্লি বিস্ফোরণে কিন্তু বাংলাদেশের যোগ রয়েছে। আরো ভালো করে বললে শেখ হাসিনাকেও কিন্তু টার্গেট করা হয়েছিল।
আমাকে আর রেহানাকে হত্যা করার পর্যন্ত পরিকল্পনা করলো।
যারা এই ঘটনা ঘটিয়েছে তারা নাকি খুঁজে বার করেছিল, কিংবা এখনো খুঁজছে যে শেখ হাসিনা দিল্লির কোথায় রয়েছেন। তিনি এটাই বলেছেন যে ভারত এবং আমাদের যে আওয়ামী লীগ রয়েছে, এই যে আওয়ামী লীগ, তারা অবশ্যই জঙ্গিবাদের বিরুদ্ধে এক হয়ে কাজ করছে এবং আগামী দিনেও করবে। এরা ক্ষমা চেয়েছে। যে ইউনিভার্সিটি এখন চর্চার বিষয়, ট্রেন্ডিংয়ে রয়েছে, al falah university, এই ইউনিভার্সিটি থেকেই জঙ্গিরা বেরিয়েছিল। এই ইউনিভার্সিটিতেই আন্ডারে যে হসপিটাল রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, সেখানেই তারা পড়াশোনা করত, আর তাদেরকেই ধরা হয়েছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে। সবাই ডাক্তার, সবাই নাকি ডাক্তার। কীরকম ডাক্তার ভগবান জানে। পেছনে থাকে টেটোস্কোপ আর সামনে থাকে AK-47। এ আত্মঘাতী হয়েছে, মানে মারা গেছে, কিন্তু এখনো কনফার্ম নয়, এখনো কনফার্ম নয়। একে খুঁজে পাওয়া গেলেও যেতে পারে, হতে পারে যখন গাড়ি বিস্ফোরণ হয় তার কয়েক সেকেন্ড, কয়েক মুহূর্ত আগে তিনি সেই গাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন, হতেই পারে, কারণ গাড়ি ধীরে ধীরে চলছিল। কিভাবে দিল্লিতে বিস্ফোরণে যুক্ত ব্যক্তিদের বাংলাদেশ যোগ রয়েছে? দিল্লি বিস্ফোরণে pakistan এর দিকে আঙুল উঠতেই 24 ঘন্টার ব্যবধানে ইসলামাবাদে বিস্ফোরণ, একেবারে আদালতের পাশে, বুঝতে পারছেন? আরে দিল্লিতে তো বিস্ফোরণ ঘটিয়েছে, এবার তো আন্তর্জাতিক বাজারে আইওয়াস করতে হবে, তাই না? সে কারণে নিজেদের জায়গাতেও একটা বিস্ফোরণ ঘটিয়ে দেওয়া হলো। এগুলো আপনারা জানেন। তাই আজকের ranakhetra এ এইটা বড় বিষয় নয়। আজকের ranakhetra এ বড় বিষয় যেটা হলো, সেটা হলো দিল্লি এক্সপ্লোশনে বাংলাদেশ কানেকশন। হ্যাঁ, এই দিল্লি বিস্ফোরণে কিন্তু বাংলাদেশের যোগ রয়েছে। আরো ভালো করে বললে শেখ হাসিনাকেও কিন্তু টার্গেট করা হয়েছিল। কি ভাবছেন, আবার ফেক news? না দাদা, ফেক news নয়। আমি আবারও বলছি, যা খবর আপনাদের সামনে তুলে ধরি সবটাই কিন্তু তথ্য নির্ভর। আমি নিজে থেকে কিছুই বলি না, আর আজকেও সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আজকের ranakhetra এ স্পষ্ট করে দেব যে দিল্লিতে Sheikh Hasina টার্গেট ছিল না তো। আরও স্পষ্ট করে দেব যে কিভাবে দিল্লিতে বিস্ফোরণে যুক্ত ব্যক্তিদের বাংলাদেশ যোগ রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক ranakhetra. রয়েছি আপনাদের সঙ্গে আমি নারায়ণ। প্রথম যে স্লাইডটা আমি রেখেছি সেইটা বুলমার্গের এই খবর, এই হেডলাইন তাদের, যেটা বলছে যে 24 ঘন্টার ব্যবধানে পাকিস্তানেও নাকি একটা এক্সপ্লোশনস হয়েছে। কোথায় হয়েছে এক্সপ্লোশন সেটা আরো সুন্দর করে করেছে the Washington post, লিখেছে দেখুন, বলছে 12 জনের নাকি মৃত্যু হয়েছে। এটাই নাকি এই দশকের সব থেকে বড় ডেডলিয়েস্ট অ্যাটাক। কোথায়? pakistan হার্টল্যান্ড। এদিকে দিল্লি ভারতের রাজধানী, আর অন্যদিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। বুঝতে পেরেছেন? বলছে 12 জন মারা গেছে এবং 27 জনেরও বেশি নাকি আহত। কি হয়েছিল ঘটনাটা? Official blamed the attack on the Pakistani Taliban or TTP, which has sworn allegiance to the leader of Afghanistan Taliban regime and seeks to implement its strict interpretations of Islamic law in Pakistan. The TTP, which Pakistan accused of being backed by India, did not immediately claim responsibility for the attack. আদালতের সামনে একটা বিস্ফোরণ ঘটে, সেই বিস্ফোরণে 12 জন মারা যায়, 30 জনের মতন আহত। এরপর পাকিস্তানের যে বক্তব্য, তারা বলছে এই বিস্ফোরণ ঘটিয়েছে টিটিপি। সেই টিটিপির সঙ্গে আফগানিস্তানের একটা যোগ রয়েছে, তারা যুগে জুড়ে দিয়েছে যে আফগানিস্তানের তালিবান রেজিমই নাকি এই হামলা করিয়েছে টিটিপিকে দিয়ে, আর আফগানিস্তানের তালিবান সরকারকে নাকি ব্যাক করে কে? india. বুঝতে পারছেন কি ষড়যন্ত্রটাই না করেছে? আফগানিস্তানকেও জুড়েছে, আবার ইন্ডিয়াকেও জুড়েছে। বলছে এই দুটো দেশ মিলে নাকি তাদের ওখানে বিস্ফোরণ ঘটিয়েছে। তাহলে দিল্লিতে বিস্ফোরণ কে ঘটালো সেসব আর কেউ প্রশ্ন করবে না। মানে বুঝতে পারছেন কিভাবে চোখ ঘুরিয়ে দেওয়ার একটা এই একটা বিষয়। কিন্তু আপনারা কি জানেন ওই একই দিনে বাংলাদেশেও বিস্ফোরণ ঘটেছিল 10 তারিখ। যেদিন দিল্লিতে বিস্ফোরণ ঘটে ওই একই দিনে বাংলাদেশেও বিস্ফোরণ ঘটে। 11 তারিখ আবার পাকিস্তানেও বিস্ফোরণ ঘটে। এতগুলো বিস্ফোরণ এতগুলো প্রতিবেশী দেশে পরপর কিভাবে সম্ভব? কিন্তু এখানে একটা ক্ল্যারিফিকেশন দিয়েছে, দেখুন the Times of India করেছে এই খবরটা, যে শেহবাজ শরীফ তিনি দাবি করেছিলেন, তিনি মূলত এখানে নাম দিয়ে বলে দিয়েছে যে Pakistan prime minister Shehbaz Sharif had blamed India for two recent incident. একটা তো বললাম ইসলামাবাদ, আর আরেকটা ক্যাডেট কলেজে, এখানেও একটা বিস্ফোরণ ঘটেছে, সেটা আর একটু ছোট, সেখানে কোনো প্রাণ টান যায়নি, 6 জন আহত হয়েছে, এরকমটা একটা ঘটনা শোনা যাচ্ছে। নাকি এই দুটো ঘটনার পেছনেই পাকিস্তানে ভারত দায়ী। কে বলছেন? শেহবাজ শরীফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী। বুঝতে পেরেছেন? মানে তিনি তো জাস্ট প্রধানমন্ত্রী, pakistan তো এই মুহূর্তে চালাচ্ছে আসিম মুনির। আসিম মুনির ওনাকে শিখিয়ে দিয়েছেন, উনি সেটাই এসে প্রেসকে বলে দিয়েছেন। কিন্তু দেখুন আমাদের রণধীর জয়সওয়াল MEH spokesperson তিনি কি বলছেন? তিনি বলছেন না, আমরা এইসব বিশ্বাস করি না। তিনি রিজেক্ট করে দিয়েছেন এইসব বেসলেস আনফাউন্ডেড অ্যালিগেশন, রিজেক্ট করে দিয়েছেন। বলছে এটা তো কাম্য। এই যে হেডলাইনটা দেখুন, বলছে যে প্রেডিক্টেবল ট্যাকটিক, এটাই তো কাম্য, যে এটাই তো বলবে। India calls out Pakistan's delirious leadership over terror claims, says remark to deflect internal power grab. তাদের যে ভেতরের যে দ্বন্দ্ব, ক্ষমতা দখল করার যে একটা তাদের মধ্যে প্রতিযোগিতা, pakistan এর যে দলগুলো রয়েছে একসঙ্গে, বুঝতে পেরেছেন? যে কটা দল পিটিআইয়ের বিরুদ্ধে এই মুহূর্তে রয়েছে ক্ষমতায়, রয়েছে একসঙ্গে, কিন্তু নিজেদের মধ্যেই দ্বন্দ্ব। আর সেই দ্বন্দ্ব যাতে প্রকাশ্যে না আসে তাই এইভাবে চোখ ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তাই তো বলছে এই যে প্রেডিক্টেবল ট্যাকটিক, এটাই আশা করা যায়। তার কারণ এই ফলস ন্যারেটিভস কিসের জন্য? Against India in order to deflect the attention of its own public from the ongoing military. এই যে ওদের সামরিক একটা শাসন, গণতান্ত্রিক শাসন তো নেই pakistan এ, সেখানে সামরিক শাসন চলে, সাধারণ মানুষের ওপর, দেশবাসীর ওপর সেনা কায়েম করে, সেই সমস্ত দিক যাতে ঘুরিয়ে দেওয়া যায় সেই কারণে একটা মিথ্যা ফলস অ্যালিগেশন ভারতের ওপর দেওয়া হচ্ছে pakistan এর তরফে। এবার দেখুন যেটা বলছিলাম, ক্ল্যারিফিকেশন দিল রণধীর জয়সওয়াল যে আপনাদের ওখানে কি হয়েছে আপনারা দেখে নিন, সেখানে কে বোমা বিস্ফোরণ, pakistan এ তো হামেশাই প্রতিদিন বিস্ফোরণ ঘটছে, আবার বলছে নাকি ডিকেটস, এক ডিকেটস বাদে। না না না, বিশ্বাস হয় না, pakistan এ প্রতিদিন এই ধরনের বিস্ফোরণ ঘটছে। এই খবরটা ছড়ানো হয়েছে এই কারণে যাতে ভারতের থেকে চোখ ঘোরানো যায় অন্যদিকে pakistan এর দিকে। দেখুন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে নিউ দিল্লিতে রয়েছেন, জানেন আপনারা কোথায় রয়েছেন সেটা তো অসম্ভব, বলা যায় না, কিন্তু বলা হচ্ছে যারা এই ঘটনা ঘটিয়েছে তারা নাকি খুঁজে বার করেছিল, কিংবা এখনো খুঁজছে যে শেখ হাসিনা দিল্লির কোথায় রয়েছেন। লালকেল্লা তো টার্গেট ছিলই, প্রত্যেকেই বলছেন, কিন্তু আমি বলছি ওদের টার্গেট ছিল শেখ হাসিনাও, শেখ হাসিনাও ওদের টার্গেট ছিল। শেখ হাসিনাকে খুন করার একটা ষড়যন্ত্র ছিল এই দিল্লি বিস্ফোরণে। কেন বলছি? তার কারণ 13ই নভেম্বর কি হলো? 13ই নভেম্বর আপনিও দেখেছেন, আমিও দেখেছি। তাতে কি কোনো যায় আসবে? না, হয়তো সেরকম কিছু যায় আসবে না, সব কিছু আবার হয়তো ঠিক হয়ে যাবে। আমি বলছি আপনাদের, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেনি, ফিরবেনি। কথাটা, আমার কথাটা মিলিয়ে নেবেন, লিখে রাখুন এখন, যেদিন ফিরবে সেদিন আবার একটা এপিসোডে এসে আপনাদের বলবো।
কিছু করতে পারবে না, ওই আইসিটিও কিছু করতে পারবে না। তাই দেখছে যে এইভাবে কিছু করা যাচ্ছে না, তাহলে অন্যরকমভাবে করতে হবে। কেন বলছি? Sheikh Hasina দিল্লির ঘটনায় শোক প্রকাশ করেছেন। তিনি বলেছেন এই ধরনের যে ঘটনা এটা একদমই আমরা সাপোর্ট করি না। এই যে in this principal struggle against terrorism, আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে এক হয়ে লড়ব ভারতের সঙ্গে। তিনি বলেছেন এই যে টেররিস্ট অ্যাটাক, তিনি এটাকে টেররিস্ট অ্যাটাকই বলছেন। দিল্লিতে যেটা হয়েছে Sheikh Hasina টেররিস্ট অ্যাটাকই বলছেন। তার কাছে ইনফো আছে, তার কাছেও ইন্টেল আছে যে কারা এই জিনিস করিয়েছে, বুঝতে পারছেন? আমি আগের দিনই, আগের এপিসোডেই আপনাদের বলেছিলাম সংগঠনের নামটা মনে আছে তো? জৈশ ই মোহাম্মদের মহিলা সংগঠন জামাত উল মুমিনাত, মনে আছে তো সংগঠনটার নাম? বলছে এই যে দিল্লির বিস্ফোরণের ঘটনাটা, এটা মোটেই কাম্য নয়, বুঝতে পেরেছেন? এই ধরনের ঘটনা আরও বেড়ে যাচ্ছে। তার কারণ কি? তার কারণ জঙ্গিবাদের বিরুদ্ধে এক হয়ে দাঁড়াতে হবে। তিনি এটাই বলেছেন যে ভারত এবং আমাদের যে আওয়ামী লীগ রয়েছে, এই যে আওয়ামী লীগ, তারা অবশ্যই জঙ্গিবাদের বিরুদ্ধে এক হয়ে কাজ করছে এবং আগামী দিনেও করবে। বাংলাদেশেও হচ্ছে কাজ। এই যে জঙ্গি ঘাঁটি তৈরি হচ্ছে না, কতদিন থাকে জঙ্গি ঘাঁটি দেখবো, দেখবো সব হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? লাস্ট হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়েছে ডাক্তার Yunus কে, শুধরে যান, না হলে বিপদ ঘনিয়ে আসছে। এবার দেখুন যেটা আপনাদের বলছিলাম যে crude bomb exploded outside Bangladesh Grameen Bank headquarters. Grameen Bank কার? ডক্টর মোহাম্মদ Yunus এর। সেইখানে সেই হেডকোয়ার্টারের বাইরে, গ্রামীণ ব্যাংকের হেডকোয়ার্টারের বাইরে একটা ককটেল বোমা বিস্ফোরণ হয়। কোন দিন? 10 তারিখ। যেদিন সন্ধেবেলায় দিল্লিতে বিস্ফোরণ হয়, সেই দিনই ভোরবেলায়, এই যে বলছে 3:45 ভোরবেলায় এই বিস্ফোরণ হয়। কোথায়? গ্রামীণ ব্যাংকের সামনে। গ্রামীণ ব্যাংকের সামনে দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি, তারা মোটরসাইকেল করে আসে, এসে সেই বোমা ছুঁড়ে দিয়ে পালিয়ে যায়। পুলিশ কি বলছে? পুলিশ বলছে nobody has been arrested yet, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। কেন? grameen bank ডক্টর মোহাম্মদ Yunus এর ব্যাংক, যে ডক্টর মোহাম্মদ Yunus এই মুহূর্তে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মানে হচ্ছে প্রধান। শাহবাজ চুপ্পু কেউ কেউ মানছেন না, সবাই ডাক্তার Yunus কেই মানছেন যারা ওই বডিতে রয়েছেন, সরকারি বডিতে, বুঝতে পারছেন? মানে তিনি এখন বাংলাদেশের সর্বে সর্বা, আর তার ব্যাংকের সামনে এসে একজন ককটেল বোমা, দুজন এসে ককটেল বোমা ফাটিয়ে দিয়ে চলে গেল, সবাই চুপচাপ বসে আছে, কাউকে অ্যারেস্ট করতে পারেনি। বুঝতে পেরেছেন? সবই কিন্তু আইওয়াস, সবই কিন্তু আইওয়াস। একই দিনে আবার দিল্লিতে বিস্ফোরণ, বুঝতে পারছেন? দেখুন, যদি বুঝতে না পারেন তার জন্য এই স্লাইডটা সাজিয়েছি। বলছে এনডিটিভি এরা ক্ষমা চেয়েছে। যে ইউনিভার্সিটি এখন চর্চার বিষয়, ট্রেন্ডিংয়ে রয়েছে, al falah university, এই ইউনিভার্সিটি থেকেই জঙ্গিরা বেরিয়েছিল। এই ইউনিভার্সিটিতেই আন্ডারে যে হসপিটাল রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, সেখানেই তারা পড়াশোনা করত। আর তাদেরকেই ধরা হয়েছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে। সবাই ডাক্তার, সবাই নাকি ডাক্তার। কীরকম ডাক্তার ভগবান জানে। পেছনে থাকে টেটোস্কোপ আর সামনে থাকে AK-47, এরকম ডাক্তার ওরা বলছে। ওরা বলেছে, al falah university বলেছে যে নো কানেকশন উইথ দেম, যারা গ্রেফতার হয়েছে তাদের সঙ্গে al falah ইউনিভার্সিটির কোনো সম্পর্ক নেই। তারা একদম ঝেড়ে দিয়েছে কাঁধ থেকে। যে বলছে 2019 সাল থেকে আমরা এই ইউনিভার্সিটির জন্য অনেক কিছু করেছি, অনেক ছাত্রছাত্রী আমাদের এখান থেকে বেরিয়ে তারা প্রতিষ্ঠিত হয়েছে, বিখ্যাত ডাক্তার হয়েছে তারা, এই সমস্ত বক্তব্য তাদের। কিন্তু তারা এই দায়ভার নিতে চাইছে না। যারা গ্রেপ্তার হয়েছে তাদের দায়ভার al falah university নিতে চাইছে না। এইখানেই একটা নতুন মোড় ঘুরে এসছে। টাইমস অফ india খবরটা করেছে, দেখুন, বলছে Delhi blast trail evidence, Maulvi Irfan Wagay's web of medical module, doctors, clerics and students under terror lens. কে এই মৌলানা ইরফান ওয়াগে? এই লোকটা মাওলানা ইরফান ওয়াগে এর নাম। এটা নতুন একটা সূত্র আপনাদের কাছে আমি দিচ্ছি। এই যে লোকটা, এই লোকটাই নাকি হচ্ছে মেন মাস্টার মাইন্ড। দিল্লিতে যে বিস্ফোরণ ঘটেছে তার মেন মাস্টার মাইন্ড হচ্ছে এই লোকটি। এই লোকটির নাম মৌলভী ইরফান ওয়াগে। কেন বলছি দেখুন, টাইমস অফ india লিখছে যে investigators have identified Maulvi Irfan Ahmed Wagay, also known as Imam Irfan, from Shopian in South Kashmir. South কাশ্মীরের সোপিয়ানে তার বসবাস। As the mastermind who blend his dual identity, that of preacher and healthcare worker. তিনি আসলে একজন ইমাম, তাকে ইমাম ইরফান বলে ডাকা হয়, মৌলবী। এবং তিনি তরুণদের কাছে পৌঁছানোর জন্য, এই যে রিচ এডুকেটেড ইউথ, যারা শিক্ষিত তরুণ যুবক যুবতী, তাদের কাছে সহজেই পৌঁছে যাওয়ার জন্য নিজেকে তিনি বলতেন আমি একজন ধর্ম প্রচারক। তিনি বলতেন আমি নাকি একজন হেলথ কেয়ার ওয়ার্কার, তিনি একজন স্বাস্থ্যকর্মী এবং নিজেকে একজন ধর্ম প্রচারক বলতেন। আমি ধর্ম প্রচার করি, আমি স্বাস্থ্যকর্মী, চিকিৎসা করি, বুঝতে পেরেছেন? এইভাবে সাধারণ মানুষের কাছে তিনি পৌঁছে যেতেন, যারা এডুকেটেড ইউথ তাদের কাছে তিনি পৌঁছে যেতেন। কি করতে, তার কি মতলব ছিল এখানে স্পষ্ট লিখেছে যে বলছে official said Imam Irfan allegedly build and expanded a white collar terror. ওই যে চিকিৎসকরা পড়েন না হোয়াইট কোট, ওই হোয়াইট কোট পরে তারা জঙ্গিবাদ করছেন, তাই জন্য এটাকে বলা হচ্ছে white collar terror network that recruit medical professionals, যারা এই চিকিৎসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত, তাদেরকেই টার্গেট করা হতো, তাদেরকেই ব্রেন ওয়াশ করা হতো। কে করতো? এই লোকটি এবং এর নেটওয়ার্ক। বলছে রেজড ফান্ড, টাকা জোগাড় করা হতো, অ্যারেঞ্জ লজিস্টিক, যা যা সামগ্রী দরকার একটা ঘটনা, একটা অপারেশন চালানোর জন্য, সেগুলো একত্রিত করা হতো, and helped procure materials from improvised explosive devices. আর কি, আইইডি তৈরি করা হতো, আইইডি। বুঝতে পারছেন? এইগুলো আমি বলছি না, এগুলো তদন্তকারীরা বলছে। এই যে electronic gadget device were seized during raids at his resident, এ সোফিয়ানে তার যে রেসিডেন্ট সেখানে তদন্ত চালানো হয়েছিল, তল্লাশি করা হয়েছিল, তাতে এইসব উঠে এসছে, সব বাজেয়াপ্ত হয়েছে, এই সব কিছু বাজেয়াপ্ত হয়েছে, খুঁজে পাওয়া যায়নি। ইনি এখনও আতস কাছেই রয়েছে, খুব শীঘ্রই খুঁজে পাওয়া যাবে। কিন্তু এর সঙ্গে যুক্ত বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। দেখুন বলছে the investigation begin after Jaish Mohammed posters appear in Banpora Nowgam on October 19। এই যে তদন্ত, নভেম্বরের 10 তারিখে দিল্লিতে বিস্ফোরণ, তার ঘন্টা দুয়েক আগে ফরিদাবাদ থেকে প্রায় কেজি কেজি বিস্ফোরক উদ্ধার, একটা গাড়ি থেকে বিস্ফোরক উদ্ধার, একজন মহিলা ডাক্তার সহ দুজন গ্রেপ্তার। না, 10ই নভেম্বর নয়, তার আগে থেকেই শুরু হয়েছিল এই বিষয়টা। এই যে তল্লাশি তদন্ত কবে থেকে শুরু হয়েছিল? অক্টোবরের 19 তারিখ থেকে, যেই দিন জম্মু কাশ্মীরের এলাকায় জৈশ ই মোহাম্মদের পোস্টার লাগাতে দেখা গিয়েছিল কয়েকজন ডাক্তারকে। তারপর threatening police and security personnel, a case was soon registered under the UAPA, the Explosive Substance Act and the Arms Act, Nowgam police station. নওগামে police স্টেশনে 19শে অক্টোবর এই মামলা প্রথমবারের জন্য রুজু হয়েছিল। তারপর following the trial police arrested 3 his alleged associates, Arif Nisar Dar alias Sahil একজন, আরেকজন ইয়াসির উল আফসার, আরও একজন মাকসুদ আহমেদ দার অ্যালায়াস শহীদ, তার অন্য একটা নাম। অল রেসিডেন্টস আর নওগাম, তারা প্রত্যেকেই নওগামের বাসিন্দা। তিনজনকে যে গ্রেপ্তার করা হয়েছিল তারা প্রত্যেকেই নওগামের বাসিন্দা। আর এইটাই তাদেরকে ইন্টারোগেট করার পরেই জানা যায় যে ফরিদাবাদে এত বিস্ফোরক রয়েছে এবং এর সঙ্গে দিল্লি ব্লাস্টের একটা যোগসূত্র রয়েছে। কিন্তু বাংলাদেশ কোথা থেকে এলো, তাই না? আমি তো প্রথমেই বলেছিলাম আপনাদের যে দিল্লির এই বিস্ফোরণে বাংলাদেশি যোগ রয়েছে। আর শেখ হাসিনাকে হত্যার আরও একটা ছক কষা হয়েছিল, আরও একটা। কেন বলছি? তার প্রশ্নের উত্তর আমি এই লাস্ট স্লাইডে রেখেছি। মানি কন্ট্রোল করেছে এই খবরটি, হেডলাইনটা আগে পড়ুন। Delhi blast proved uncovers big terror plot, Maulvi radicalised Faridabad doctors hatch sleeper cell plan. গোটা india জুড়ে স্লিপার সেল তৈরি করার একটা প্ল্যান ছিল। কোথা থেকে হয়েছিল শুরুয়াত?
কোথা থেকে হয়েছিল? জৈশ মোহাম্মদের যে প্রতিনিধিরা আছে তারা বাংলাদেশে বারবার চলে যাচ্ছে pakistan থেকে, সেখানকার সেনাঘাঁটিতে তারা যাচ্ছে, দেখছে, সেখানকার যারা রোহিঙ্গা আছে তাদেরকে তুলে নিয়ে এসে প্রশিক্ষণ দিচ্ছে। সবই আপনাদের আমি জানিয়েছি, সবই। আজ আরও একটা বিষয় উন্মোচন করব আপনাদের সামনে, দেখুন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বলছে intelligence agencies have confirmed that two accused Adil and Muzammil. একদম ফার্স্টে আমি রেখেছিলাম এদের ছবি, এই যে ডক্টর মুজাম্মিল, ডক্টর আদিল যারা গ্রেপ্তার হয়েছে, ডক্টর উমার নবী, একে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলা হচ্ছে এই নাকি ছিল ওই গাড়ির ভেতর যে গাড়ি এক্সপ্লোজ হয়েছে, আর এ আত্মঘাতী হয়েছে, মানে মারা গেছে, কিন্তু এখনও কনফার্ম নয়, এখনও কনফার্ম নয়। একে খুঁজে পাওয়া গেলেও যেতে পারে, হতে পারে যখন গাড়ি বিস্ফোরণ হয় তার কয়েক সেকেন্ড, কয়েক মুহূর্ত আগে তিনি সেই গাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন, হতেই পারে, কারণ গাড়ি ধীরে ধীরে চলছিল আর রেড লাইট পড়তেই গাড়ি থেমে যায়, তার কিছুক্ষণের মধ্যেই এই বিস্ফোরণ। আর এই যে ডাক্তার শাহিন, যার গাড়ি থেকে AK-47 rifles উদ্ধার হয়, গুলি উদ্ধার হয় এবং অ্যামোনিয়াম নাইট্রেটও উদ্ধার হয়। এই সেই ডাক্তার শাহিন, শাহিন সাহিদা এর নাম, এই মহিলা, বুঝতে পারছেন? এই মহিলার সঙ্গে কার কানেকশন আমি বলেছিলাম? জামাত উল মুমাদিন, যেই সংগঠনটা জৈশ ই মোহাম্মদের মহিলা উইং, মাসুদ আজহারের বোন, তিনি চালান, তিনি হচ্ছেন সেই সংগঠনের হেড। আর এই মেয়েটি হচ্ছে সেই সংগঠনের ভারতীয় শাখার হেড, বুঝতে পারছেন? এবার লাস্ট স্লাইডটা আপনাদের বোঝাচ্ছি, দেখুন কি কানেকশন বাংলাদেশের সঙ্গে সেটা বোঝাচ্ছি। দেখুন বলছে এই যে আদিল আর মুজাম্মিল অ্যারেস্ট হয়েছিল, travelled to Turkey earlier this year, এই বছরেই তারা তুরস্কে গিয়েছিল, বুঝতে পারছেন কানেকশনটা? দেখুন, where they allegedly met their handler, সেখানে তারা যারা হ্যান্ডলার ছিল তাদের সঙ্গে মিলে তারা দেখা করে এবং handler arrange their stay indicating and structured international network. তারাই এই দুজনকে থাকার বন্দোবস্ত করে এবং যে ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক রয়েছে তার সঙ্গে সেখানে তাদের যোগাযোগ স্থাপন করা হয়। সেই সময় তুরস্কে যখন এরা গিয়েছিল সেই সময় পুরো প্ল্যানটা ছকে নেওয়া হয়েছিল যে কিভাবে, বলছিলাম না গোটা বিশ্বকে নাকি স্বর্গ বানাবে, এইভাবে স্বর্গ বানাচ্ছিল গোটা বিশ্বকে। দেখুন, digital forensic analysis has yield over 400 encrypted chat between the two women doctors discussing funding, logistic and safe houses. এদের দুজনের সঙ্গে আরও দুজনের মহিলা ডাক্তার, তারা দুজন মহিলা ডাক্তার, এই দুজন মহিলা ডাক্তারের সঙ্গে এদের দুজনের 400, প্রায় 400টা এনক্রিপ্টেড চ্যাট রয়েছে।
বুঝতে পারছেন? এনস্ক্রিপ্টেড চ্যাট, যে কথাবার্তা বলেছে অনলাইনে অ্যাপের মাধ্যমে, সেই চ্যাট এখন তদন্তকারীদের হাতে চলে এসছে, যেখানে পরিষ্কারভাবে তাদের মধ্যে আলোচনা হয়েছিল। বোঝা যাচ্ছে যে ফান্ডিং কোথা থেকে আসবে, লজিস্টিকের কি ব্যবস্থা থাকবে এবং সেফ হাউস কোথা থেকে পাবো, এই বিষয় নিয়ে তখন থেকেই প্ল্যান শুরু হয়ে গিয়েছিল। এবার one of them received foreign remittance from the Istanbul and Doha through digital wallets between 2013 and 2014. 23-24 সালেই ইস্তানবুল আর দোহা থেকে এসছিল ফরেন টাকা, ফরেন ফান্ড। কিসের মাধ্যমে? ডিজিটাল ওয়ালেটের মাধ্যমে। বুঝতে পারছেন কীভাবে টাকা ওরা এক জায়গায় করেছিল, কোথা থেকে টাকা এক জায়গায় করেছিল, তুরস্কের কি ভূমিকা এখানে, ইস্তানবুলের কি ভূমিকা এখানে, দোহার কি ভূমিকা এখানে, পুরো পরিষ্কার করতে পারলাম। এবার দেখুন, এবার আমি বাংলাদেশি কানেকশনটাও আপনার কাছে পরিষ্কার করে দিচ্ছি। Both women graduated from Dhaka Medical College and met Maulavi Irfan during their internship in Srinagar. বোঝা গেল ঢাকা ইউনিভার্সিটিতে এরা পড়াশোনা করেছিল। যে দুইজন মহিলা ডাক্তারের সঙ্গে এই আদিল আর মুজাম্মিল একসঙ্গে বসে ষড়যন্ত্র করেছিল যে কিভাবে কি হবে তুরস্কেতে, সেই দুজন ডাক্তার, মহিলা ডাক্তার, এদের সঙ্গে যারা আলোচনা করেছিল তাদের নাম এখনো প্রকাশ্যে আসেনি। তবে কথা দিচ্ছি, নাম আমি জানতে পারলেই আপনাদের আমি জানাবো। বুঝতে পেরেছেন? ওই দুজন মহিলা ডাক্তার, সেই দুজন মহিলা ডাক্তার কোথা থেকে পড়াশোনা করেছে? ঢাকা মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছে। আর যখন তারা শ্রীনগরে ইন্টার্নশিপ করে সেই সময় তাদের পরিচয় হয় এই মৌলভী ইরফানের সঙ্গে, এই লোকটার সঙ্গে। ওই দুজন মহিলা ডাক্তারের পরিচয় হয় এর সঙ্গে। বুঝতে পারছেন কীভাবে ডাক্তারদের একটা নেটওয়ার্ক তৈরি হয়েছিল টেরোরিজমে? পরিচয় হওয়ার পরে কি হয়? Face investigator now call the turning point in their radicalism. বুঝতে পেরেছেন কোথা থেকে কোথায়, কোথা থেকে কোথায়? ঢাকা, ইস্তানবুল, দোহা, তুরস্ক, কোথাও বাদ নেই, কোথাও বাদ নেই। কোনো না কোনো জায়গা থেকে এরা ফান্ড পেয়েছে, কোনো না কোনো জায়গা থেকে এরা লজিস্টিক সাপোর্ট পেয়েছে, মানে কিছু না কিছু তারা পেয়েইছে। এই সমস্ত জায়গাগুলোকে এখন আতশ কাচে রাখা হয়েছে, আতশ কাচে রাখা হয়েছে। Sources said the network was digitally skilled, financially backed from abroad and aimed to establish a pan India sleeper cell structure. এই সমস্ত টাকা, ফান্ড, লজিস্টিক নিয়ে এরা কি করবে? এদের উদ্দেশ্য ছিল যে pan India sleeper cell structure তৈরি করা। আর এতে the Turkey and Qatar links are now under active proof.
টার্কি আর কাতারের যে ভূমিকা সেটা এখন প্রকাশিত, একদম প্রমাণিত, বুঝতে পারছেন? আর ঢাকার যে ভূমিকা, বাংলাদেশের যে ভূমিকা, সেটাও কিন্তু প্রমাণ করে দিলাম আপনাদের কাছে। আর কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখুন, অবশ্যই কমেন্টে লিখুন। আর এই ইনফরমেশন যদি আপনার কাছে চাঞ্চল্যকর মনে হয় তাহলে আরও অনেকের কাছে ছড়িয়ে দিন, শেয়ার করুন ভিডিওটি, কমেন্টে লিখুন আপনাদের মন্তব্য, শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আরও চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে তুলে নিয়ে আসবো দিল্লি বিস্ফোরণ নিয়ে, কথা দিলাম। ranakhetra দেখতে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।